সেই জন্যে খুব সুন্দর নদ নদী দেবেন মানে কি, তোমার জীবনে অর্থ বাড়বে, সম্পদ বাড়বে, সুখ হবে। লোকেরা কেন বলে যে ওরা বিশ্বাসী, ওরা টাকা পায়? কেন বলে? তুমি আগে দুঃখের মধ্যে ছিলে, পয়সা থাকলে সেই ছেঁড়া কাপড় পরে শুধু দিন রাত খাটতেই থাকো, খাটতেই থাকো। ওই জন্যে দাউদের গীত বলছে, তোমরা বৃথায় রাত্রি জাগরণ করো এবং অতি প্রত্যুষে ওঠো আর কষ্ট পরিশ্রমের ভক্ষ্য গ্রহণ করো, কিন্তু সদাপ্রভু তার প্রিয় পাত্রকে নিদ্রা যোগে দিয়ে থাকে। প্রিয় পাত্রকে বড়দিনে এক জায়গায় বলেছিলাম, কোথায়? বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া যায় না। হালেলুয়া। বিশ্বাস করলে ঈশ্বরের প্রীতির পাত্র হওয়া যায়। এই জগতের নিষ্ঠুর লোকও আপনার জন্য করবে যদি আপনি তার বিশ্বাসের পাত্র হন। আমরা এবার দেখি প্রথম করিন্থীয় তার পাঁচ অধ্যায় সতেরো। আমাদের জীবন নতুন বছরের জন্য আমরা রিনিউয়াল করব। অতীতে যা হয়ে গেছে বাদ দিয়ে আমাদের জীবনের যে উইকনেস গুলোকে আমরা রিনিউয়াল করব। আর ফ্রেশ, দ্বিতীয় করিন্থীয় না, হ্যাঁ দ্বিতীয় করিন্থীয়, দ্বিতীয় করিন্থীয় সরি হ্যাঁ দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদ লেখা আছে, ফলত হুম
ফলত কেউ যদি খ্রিস্টে থাকে তবে নূতন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেইগুলি নূতন হইয়া উঠিয়াছে।
হালেলুয়া। তাহলে দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে কি লিখছে? ফলত কেহ যদি খ্রিস্টেতে থাকে তা নতুন সৃষ্টি হলো, পুরাতন বিষয়গুলো কি হবে? অতীত হয়ে যাবে, তার কথা আর মনে থাকবে না, সেই বিষয়গুলো আর আমার জীবনে থাকবে না, দেখো সেগুলোই নতুন হইয়া উঠিয়াছে। আমি একটা উদাহরণ দিই, সনদ ভাই, সনদ ভাইয়ের বউ। আমি এদের উদাহরণ দিচ্ছি কেন? এদের আমি ভালো করে চিনি। এদের আমি যতই কঠিন কথা বলি এরা কোনোদিন দুঃখ পাবে না। যেমন বেশিরভাগ কথা বলি রিঙ্কু, রিঙ্কু সিস্টারকে নিয়ে। সনদ ভাই বিশ্বাসী কি অবিশ্বাসী? পাক্কা? ওরকম করলে হবে না, মুখে বলতে হবে। তারপর বলে আমি হ্যাঁ বলিনি, না বলেছি। তাহলে কি হচ্ছে? সনদ ভাই বিশ্বাসী, বড়দিনে দেড়শো ফুলের মালা সব মেয়েরা মাথায় গুঁজেছে, কিন্তু সনদ ভাই তার বউয়ের মাথায় গুঁজতে দেয়নি।
কারণটা বলতে পারো? কি কারণে? কি কারণে?
আমি যেরকম থাকতে ভালোবাসি ওই রকম ও থাকবে। আমিও যেরকম
তো ও কেরাম আছে, ফুল দিলে কি হবে মাথায়?
আমিও যেরকম কোনো কিছু সাজি না, চুল কাটি না, এ করি না, আমি যেরকম থাকবো।
আমি যেমন পাগলা হয়ে আছি, ওকে পাগলা হয়ে থাকতে হবে। বাপ রে বাপ, তাহলে আর এখানে পাস্টারের কোনো দরকার আছে কি? ঈশ্বরের বাক্যেরও কোনো দরকার নেই, পাস্টারেরও দরকার নাই। ঠিক আছে, আমার ওই রকম থাকে। হ্যাঁ, ছাদ যেন খোলা থাকে, ছাদের উপর দিয়ে জল পড়ে ঘরের মেঝে চলে আসবে, পা পিছলে পড়বো, এরকম যেন থাকে। ঠিক আছে, তুমি হায়দ্রাবাদ যাবে, অফিসে সব মেয়েরা লোকের বাড়ি কাজ করতে আসে, সব মেয়েরা চুলে ফুল দিয়ে আসে। ঠিক আছে, তোমার বউ যদি একা দিত তুমি সেটা খারাপ বলতে পারতে, কিন্তু সবাই মিলে যখন দিচ্ছে, ফুল দেখো, ফুল কত দামে বিক্রি হয়, ফুল কত ভালো জিনিস। ঠিক আছে, এই রজনীগন্ধা সেন্ট আমার খুবই ভালো লাগে, হয়তো মনে দুঃখ অনেক সময় দূর করে দেয়। হালেলুয়া। তবুও বলবে সরোজ ভাই আমি বিশ্বাসী, হতে পারে আমি এটা বলার জন্য হয়তো বাড়িতে গিয়ে বকুনিও দিতে পারে, দেবে তো? হ্যাঁ, মুখটাকে লুকিয়ে রেখেছে দুই হাত দিয়ে, দেখো কেউ দেখতে দেবে না, শুধু চোখ দুটো বার করে রেখেছে। হালেলুয়া। তাহলে কি নতুন সৃষ্টি হতে হবে? ঠিক আছে, আমি বিয়ে করেছি, আমার বউ, আমাদের বাঙালি সমাজে বউয়ের ওটো কেউ খায়? অন্তত বাবা মার সামনে খেতে দেবে না। আমি যিশুকে বিশ্বাস করার পরে আমার মা বাবা আমার পাশে খাচ্ছে, আমার বউ আমাকে দিচ্ছে, আমার বউকে আমি দিচ্ছি, কি কাংড়া ছাড়িয়ে। ঠিক আছে, আমার বাবা মাকে জোরে কথা বললে আমার বাবাকে আমি বলছি যিশুতে বিশ্বাস করার পর আমি বলি, বাবা তুমি তো বলেছো যদিদম হৃদয়ং তব তদিদম হৃদয়ং মম, শুধু সংস্কৃতের শ্লোক বলেছ, মার উপর জোরে না কথা বললে কি কথাটা বলা যাবে না? হালেলুয়া। তুমি গান করছো, আমি গড়ব নূতন সমাজ, আমি গড়ব নূতন সমাজ। আমার বউকে, আমি খুব বিশ্বাসী, আমি ভালো পাস্টার, প্রভুর কাজ করতে হবে। আমি বউকে বললাম যাও তো ওই বাড়িতে প্রার্থনা করে আসো তো, আধ ঘন্টা লাগবে, তিন ঘন্টা পরে আসছে। এবার আমি কোমর বেঁধে আছি, তুই কেন দেরি করেছিস? হ্যাঁ কি না হবে? আমাকে জিজ্ঞাসা করে, কি গো, এত দেরি হলো কেন? ও তখন বলবে চারজন লোক এসেছিল, তাদের প্রশ্ন ছিল, এ ছিল, ইত্যাদি প্রভৃতি। তাহলে কোথায় নতুন সমাজ আমি করছি? গান করলে নতুন সমাজ হবে না, প্রভুতে বিশ্বাস করলে তার ফল দেখতে হবে। হালেলুয়া। তাহলে কি হচ্ছে? খ্রিস্টেতে বলছে যত লোক খ্রিস্টেতে থাকে তারা নতুন সৃষ্টি। নতুন বছরে যেন আমরা নতুন ভাবে আমরা প্রভুতে এগিয়ে যাই। তারপরে ব্লেসিং অফ পিস, অর্থাৎ কি শান্তির আশীর্বাদ আমাদের জীবনে দেখতে পাবো। সেটা কোথায় লেখা আছে? যিশাইয় তার ছাব্বিশ অধ্যায় তিন পদ।
যাহার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভরতা।
ছাব্বিশ অধ্যায় তিন পদ কি বলছে? যাহার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে। হালেলুয়া। একবার লিখছে শান্তিতে, তারপর বলছে শান্তিতেই, মানে একদম নিশ্চিত। হালেলুয়া। কখন আমরা শান্তিতে থাকবো? যখন তার প্রতি আমার মন সুস্থির। হালেলুয়া। যদি আমরা ঈশ্বরে সুস্থির থাকি তাহলে আমাদেরকে তিনি কি করবে? শান্তিতে শান্তিতে, মানে একদম কনফিডেন্স, নিশ্চয়তার জন্যে ঈশ্বরের বাক্য এটাই লিখছে, কেননা তোমাতেই তাহার নির্ভরতা। Hallelujah, hallelujah. দেখবে কোনো বাবার মেয়ে যদি গরিব থাকে না, সেই বাবার মন সবসময় কাঁদে। গরিব হলেও বাবা যদি বা গরিব হয়, সবসময় মেয়েকে দিয়ে খুশি করার চেষ্টা করে। কেউ হয়তো বলছে তোমার তো গরিব, তোমার আবার মেয়েকে দেওয়ার কি দরকার? না, মেয়েটা তো অনেক কষ্টে আছে, ওর তো আর কেউ নেই, আমার প্রতি খুব ভরসা করে, হ্যাঁ কি না? মেয়ে আমার মুখ চেয়ে আছে, হ্যাঁ কি না? তাহলে জগতের মা বাবা যদি এইরকম করে, তাহলে ঈশ্বর তিনি আমাদের জীবনে কি না করবে? তাহলে ব্লেসিং ফর পিস, আমাদের শান্তির আশীর্বাদ ঈশ্বর থেকে তিনি আমরা পেতে পারি। তারপরে আমরা দেখব ট্রাস্টিং গডস will, কোথায় লেখা আছে? জিরমিয় তার উনত্রিশ এগারো, হিতোপদেশ তিন অধ্যায় পাঁচ থেকে ছয়, কেউ বার করবে? হ্যাঁ, উনত্রিশ অধ্যায় এগারো পদ, জিরমিয় উনত্রিশ।
কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সেই সেই মঙ্গলে সংকল্প অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প।
Hallelujah, hallelujah. তাহলে কি বলছে?
কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, সেই সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দেবার জন্য। বারো পদটা বলছে, আর তোমরা আমাকে আহ্বান করিবে এবং গিয়া আমার কাছে প্রার্থনা করিবে, আর আমি তোমাদের কথায় কর্ণপাত করিব। হালেলুয়া। ওই জন্য বলছে যে আমরা যেন ঈশ্বরের ইচ্ছাকে গুরুত্ব দিই, ঈশ্বরের ইচ্ছাকে যেন আমরা গুরুত্ব দিই। ট্রাস্টিং গডস will, অর্থাৎ ঈশ্বরের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া। যেমন আমার জীবনে অসুখ করেছে, আমি স্ব ইচ্ছায় সেগুলো গ্রহণ করেছি, কোনো অনুযোগ করিনি, কোনো অনুযোগ করিনি। কাজ করতে হবে, একা গেলে সমস্যা, বউকে নিয়ে চলেছি। হালেলুয়া। ডবল গাড়ি ভাড়া যাবে। আমার বউ বোধহয় এই মানে এখান থেকে ধর্মতলা যেতে গেলে তার বোধহয় বমি বমি ভাব হতো, কত কি হতো। পাঁচশো কিলোমিটার রাস্তা বাসে পর্যন্ত জার্নি করেছে আমার বউ, কোনোদিন কোনো প্রবলেম হয়নি। হালেলুয়া। সেই জন্য দেখো, কঠিন সমস্যা এলে তবে আমরা বুঝতে পারি ঈশ্বরের কি পরাক্রম কার্য। তারপরে আমরা দেখব।